একটু ঈদ মোবারক আপনাদেরকে দিতে আসছি। গেল কয়েকদিন যাবত অনেক খারাপ সংবাদ ছিল, আমি আসলে এই নিউজগুলো দিতে চাই না। প্রথমবারের মতন একটা অর্জন হয়েছে যেটা এই যাবৎকালীন হয়নি। এই অর্জনের বাহিরেও আরো কিছু অর্জন হয়েছে। দর্শক, ইতিহাসে প্রথমবারের মতন আরেকটা বড় ধরনের ঘটনা ঘটিয়েছে।
দর্শক, বাংলাদেশের জন্য একটা ছোটখাটো বিজয় আছে আন্তর্জাতিক পর্যায়ে, সেটা কি জানেন? সেটা হচ্ছে
আসলে আমাগো আপা আর ইন্ডিয়াতে নাই, অবশেষে আমাগো আপার সন্ধান পাওয়া গেছে। আমাগো আপা কোথায় আছে? আসলে আপা তো কষ্টে আছে যে এত কিছু করলো। এখন একটা কথা আছে না যে যে ঘরটা আমি করলাম সেই ঘরে আমি ঘুমাইতে পারলাম না।
ক্যান্টনমেন্টে লুকিয়ে আছে SheikhHasina, ক্যান্টনমেন্টে আছে পিনাকি দাদার এই যে বক্তব্য, এই বক্তব্য কতটুকু সঠিক বলে আপনারা মনে করছেন?
বলা বাহুল্য, যেসব অভিযোগ করা হয়েছে প্রথম আলোর প্রতি বা ডেইলি স্টারের প্রতি, এগুলো জাস্ট ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো না, এর মধ্যে সারবত্তা নিশ্চয়ই আছে। এগুলো আসলে কোনো সাংবাদিকতা ছিল না এবং ওই মাফিয়াকে টিকিয়ে রাখার জন্য প্রকাশ্যে যা করেছেন সেটা কোনোভাবেই।
SheikhHasina মানুষের রক্ত পছন্দ করে, বাংলাদেশের মানুষের রক্ত পছন্দ করে, রক্ত দেখতে চায়, এই কথাটা সর্বশেষ নিজে মুখে সে একবার বলল। সে জানে যে গুলি লাগলে সে শরীর থেকে রক্ত পড়ে এবং সেই রক্ত দেখে তার অপরিসীম আনন্দ হয়। সে এই আনন্দ থেকে বঞ্চিত হয়েছে।
বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
আসলে আমাগো আপা আর ইন্ডিয়াতে নাই, অবশেষে আমাগো আপার সন্ধান পাওয়া গেছে। আমাগো আপা কোথায় আছে? আসলে আপা তো কষ্টে আছে যে এত কিছু করলো। এখন একটা কথা আছে না যে যে ঘরটা আমি করলাম সেই ঘরে আমি ঘুমাইতে পারলাম না, ঠিক না? বিগত পনেরো বছর তো আপা ফাইজলামি করছে, কোনো কিছু তো করে না, আপনারা জানেন। লাস্ট সময় এসে পদ্মা ব্রিজ, তারপরে যে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমার বাড়ি কিন্তু ফরিদপুরে, আমাদের ফরিদপুরের উপর দিয়ে এই আপনার বিদ্যুৎ লাইন নিছে গোপালগঞ্জের জন্য। গোপালগঞ্জকে গোপালগঞ্জকে এমন একটা সিটি তৈরি করার প্ল্যান করছিল SheikhHasina, এই জন্য মানে বড় বড় লাইন দিয়ে কিন্তু শুধু গোপালগঞ্জের মানে জন্যই সে লাইনটা টানছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ডিরেক্ট গোপালগঞ্জে যাবে, এখান থেকে লাইন কিন্তু ফরিদপুরে আসবে না, আশেপাশে কোনো জেলাও পাবে না। এটা আমরা এখন ফরিদপুরে যারা আছে এটা হইতে দিব না। আমার পাশের অঞ্চল দিয়ে, মানে আমার আমার গ্রামের বাড়ির একদম দুই তিন কিলোমিটার দূর দিয়ে একটা মাঠ, ওই মাঠের মাঝখানে দেখলাম এই খাম্বাগুলো। পরে আমি জিজ্ঞাসা করছি কি এগুলা কি, বললো ভাই এগুলা তো সে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ডিরেক্ট লাইন নেবে গোপালগঞ্জে। তা আপা যে যে প্ল্যানগুলো করছিল, এই রাস্তাগুলো করছে, ব্রিজটা করলো, ঠিকমতো তো আপা এগুলো ভোগ করতে পারলো না। আমাকে আপা এগুলো সহ্য করতে না পারে আমাদের আপা বাংলাদেশে আইছে। এটা আবার খুঁজে পাইছে কি আমাদের সার্জিস ভাই, বুঝছেন? এখন বাংলাদেশে তো ভাই, বাংলাদেশে বিনোদন মানে তো আওয়ামী লীগ। সার্জিস ভাই হচ্ছে দেখেন <laughs> মানে হাসি পায়, সার্জিস হয়তো এই অঞ্চল আসছিল ঢাকা থেকে, মানে তো ব্রিজের উপর এসে মানে নিচের দিকে তাকায় মানে আপারে খুঁজতেছে, তো ওইখানে আবার বাংলাদেশের পোলা মানুষের পুংটা ভাই দেখেন ছবিটা কি করছে, এইখানে কি করছে, আপারে নিচে দিয়ে দিচ্ছে, তার মানে আপা ব্রিজের নিচে, মানে আপা কষ্টে দুঃখ কষ্ট ইন্ডিয়াতে থাকতে না পেরে আপা বাংলাদেশে ব্রিজের তলে এসে আশ্রয় নিছে, ওইখানে থেকে দেখবে না ব্রিজের নিচে, এই জন্য আপা আমাদের আপা ব্রিজের নিচে আছে। আর মানে যে কোনো সময় মুভ করবে ইন্ডিয়াতে, কিন্তু আমাদের সার্জিস ভাইয়ের চোখে ধরা পড়ে গেছে, বুঝতে পারছেন, সার্জিস ভাইয়ের চোখে ধরা পড়ে গেছে। এই যে জিনিসগুলো, এই যে বাংলাদেশের মানুষ যে বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী এইভাবে বিনোদন নিচ্ছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে তো এভাবে কেউ বিনোদন নেয় নাই। এইভাবে বেগম খালেদা জিয়াকে নিয়ে কি বিনোদন নিচ্ছে, ওই যে ভাষণ দিয়েছিল বাড়ি গোপালই, গোপালগঞ্জের নামই পরিবর্তন করে দেবো, সেটাই তো হবে, সেটাই তো হবে। এই যে ভাষণ ভাষণগুলো নিয়ে মানুষ ট্রল করছে, কিন্তু এইগুলো তো এখন সত্য হবে। কিন্তু আমাদের আপা যে কথা বলছে, আপা বলছে আওয়ামী লীগ কখনো পালায় না, বঙ্গবন্ধুর মেয়ে কখনো পালায় না, পালানোর ইতিহাস নেই, আপা পালাই গেছে, বুঝতে পারছেন, আপা কিন্তু পালাই গেছে। তো এই ঘটনাগুলো হচ্ছে হচ্ছে আপনার যেটা সে বলছিল সেটা করে না, সেটা তার সাথে ঘটে গেছে। বেগম খালেদা জিয়া যেটা বলছিল সেটা সত্য হচ্ছে, কিন্তু আর শেখ হাসিনা আপা যেটা বলছিল যে তারা পালায় না, অলরেডি তার দলবল নিয়ে পালাই গেছে, তারপর যা যা বলছে সবগুলো তার বিপরীতে গেছে, যেগুলো বলছে করে না সেগুলাই হয়ে গেছে।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাবো কেন?
না, এখানে একটা বিষয় আছে, ভারতের কিছু রাজনৈতিক বিশ্লেষক বা সংবাদ মাধ্যম, সেখানে বলা হচ্ছে যে এটা সাধারণ ছাত্রদের আন্দোলন বা বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলন ছিল না, এই আন্দোলন মূলত মৌলবাদী জামাত এবং BNP ক্ষমতা দখলের আন্দোলন ছিল, সেই জন্য ভারত সাপোর্ট দিচ্ছে।
কিন্তু আমি তো দেখলাম যে এখনো পর্যন্ত জামাত বা BNP কেউই এখনো পর্যন্ত ক্ষমতায় আসতেই পারলো না, তিন মাস পেরিয়ে গেল। আর আপনি কি বাংলাদেশের মিডিয়া ফলো করেন? আমি জানি না আপনি করেন কিনা, করা উচিত যদি আপনি বাংলাদেশ নিয়ে কথা বলতে চান। জামাতে ইসলামের যিনি আমির, তিনি কয়েকদিন আগে কি স্টেটমেন্ট দিয়েছেন জানেন? তিনি স্টেটমেন্ট দিয়েছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না, তারাও আমাদের রাজনৈতিক পরিবারের অংশ। BNP নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা বিরোধিতা করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তিনি বলেছেন BNP চায় আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করুক। তো আপনি যাদেরকে বলছেন BNP জামাত যারা আসলে ক্ষমতা দখলের চক্রান্ত করতে চায়, আমি তো দেখছি জামাতের যিনি আমির তিনি বলছেন যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না, BNP র যিনি মহাসচিব তিনি বলছেন আওয়ামী লীগ যেন অবশ্যই নির্বাচনে পার্টিসিপেট করে। তাহলে আমার তো এই হিসেবটা মিলছে না। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ তারা শেখ হাসিনাকে চাক বা না চাক, তারা BNP কে চাক বা না চাক, তারা কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদেরকে চাক বা না চাক, আমাদের তাতে কি কি স্টেক আসে? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না, মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি?
না, আমি প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে, তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপর একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জন্য ভারত হয়তো আগলে রাখছে তাকে।
আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। শেখ হাসিনার বিরুদ্ধে
না, হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
এটা মানবিকতার দিক থেকে হয়তো
আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো, তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো, যখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন, তখন কি মানবিকতা কোথায় ছিল? তখন সে মানবিকতা কোথায় ছিল? এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তার বিচার বাংলাদেশের মানুষ করবেন কি করবেন না অন্য ব্যাপার, কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এবং আবারও বলছি, শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময়, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেবো এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে।
আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে।
এবার প্রথম আলোর মতিউর রহমানকে বলতে চাই, তুমি ভালো হয়ে যাও, ভালো না হলে তোমাকে কিন্তু দিল্লিতে পাঠানো হবে, তোমার বোন হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। মতিউর রহমান, তুমি বাংলাদেশের আলেম সমাজকে কতটুকু কি করেছো, কি নির্যাতন করেছো, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ডকুমেন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। বাংলাদেশের মানুষ খেপে গিয়েছে প্রথম আলোর উপরে। প্রতিদিনই প্রথম আলো বাংলাদেশকে একটি রণক্ষেত্র আর যুদ্ধক্ষেত্র পরিণতের জন্য বিভিন্ন উস্কানিমূলক সংবাদ দিয়ে থাকে। আজকে প্রথম আলোর হেড অফিস কারওয়ান বাজারে জনগণ অবরোধ করেছিলেন এবং জনগণ প্রথম আলোর বন্ধের দাবিতে স্লোগান আর মিছিলে মুখরিত ছিলেন। আর সেই মানুষগুলোর উপরে আজকে কিন্তু সন্ধ্যার পরে আমরা জানতে পেরেছি হামলা করা হয়েছে আর মানুষের রক্ত ঝরেছে। আমার কাছে বেশ কিছু ফটো পাঠিয়েছে আমার কিছু শুভাকাঙ্ক্ষী। প্রিয় দর্শক, তারপরে আমি বাংলাদেশের প্রত্যেকটা নিউজ পেপার খোঁজা শুরু করলাম যে প্রথম আলোতে আজকে কি হয়েছে। কোনো পত্রিকাতে ঠিকভাবে কিছু লেখেন নাই, কারণ প্রথম আলোর বিরুদ্ধে লেখার সাহস বাংলাদেশের পত্রিকাগুলার নাই। এরই মাঝে মানব জমিন কিছুটা তারা উপস্থাপন করেছে, তবে পরিষ্কার করেন নাই। পাবলিকের কাছ থেকে, জনগণের কাছ থেকে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আমাদের যে তথ্য এসেছে সেখানে আমি দেখছি অনেক মানুষের রক্ত ঝরেছে আজকে প্রথম আলোর অফিসের সামনে। তাই প্রথম আলো, তুমি বাংলাদেশের আলেম সমাজকে পরিকল্পিতভাবে, হেফাজতকে পরিকল্পিতভাবে, যেভাবে মামুনুল হককে পরিকল্পিতভাবে জেলে খাটিয়েছ এবং আলেম সমাজের ভিতরে ঐক্যের ভিতরে যখন তুমি বারবার বিনষ্ট করে আলেম সমাজকে ডিভাইডেশন করে রেখেছ, তুমি মতিউর এবার কিন্তু ধরা খেয়ে গিয়েছ।
সাংবাদিক ইলিয়াস কিন্তু সম্পূর্ণভাবে তোমাকে উলঙ্গ করে দিয়েছে। তোমার উলঙ্গ করার পরে তোমার ভিতরের চাবিকাঠি, নলকাঠি সব কিন্তু আমরা দেখে ফেলেছি। তাই প্রথম আলোর মতিউরকে আমরা সাবধান করে দিচ্ছি, বাংলার মাটিতে যদি বাঁচতে হয়, বাংলার মাটিতে যদি শ্বাস নিঃশ্বাস নিতে হয়, তাহলে সোজা হয়ে যাও। সোজা হতে পয়সা লাগে না, আর তুমি যদি সোজা না হও তোমাকে বাঁকা করে বাংলাদেশের মানুষ দিল্লি পাঠিয়ে দেবে, যেমনটা তোমার বোন হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। আমরা আজকের এই দিনে সাংবাদিকতাকে সম্মান জানাই, সম্মান জানাই সেই সাংবাদিকদেরকে যাদের মধ্যে রয়েছে দেশপ্রেম, মানবতার প্রেম, মানুষের প্রেম, মানুষের কল্যাণে কাজ করে। আর প্রথম আলো কাজ করে দিল্লির কল্যাণে, দিল্লির প্রেসক্রিপশনে চলে বাংলাদেশের কয়েকটি পত্রিকা, তার মধ্যে উল্লেখযোগ্য পত্রিকা হলো প্রথম আলো। সেই প্রথম আলোর রক্ত আজকে যা ঝরেছে তা আমরা কিন্তু বৃথা যেতে দেব না। এই রক্ত কিন্তু দেওয়া শুরু, কিন্তু শেষ নয়। কোনো উপদেষ্টা তোমার বাবা হয়ে তোমার পাশে থাকে কাজে আসবে না। আজকে আমরা দেখেছি এক উপদেষ্টা বলেছে লন্ডনে, ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছে ছাব্বিশ সালে নির্বাচন হবে। আর আজকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পেশ সচিব তার প্রতিবাদ করে বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কেউ কোনো নির্বাচন কখন হবে তা বলতে পারবে না। তাই তোমরা যারা ব্রিগেডিয়ার সাখাওয়াত সহ যারা এক লেজের ভিতরে আছো, তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, মামার বাড়ি দিল্লিতে পালাবে নাকি বাংলাদেশে থাকবে সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। জনগণ খেপে গেলে, ফুসে গেলে তোমাদের জায়গায় বাংলার মাটিতে হবে না।
দর্শক, বাংলাদেশের জন্য একটা ছোটখাটো বিজয় আছে আন্তর্জাতিক পর্যায়ে, সেটা কি জানেন? সেটা হচ্ছে ভারতের একটা রাজ্যে নির্বাচনের সময় মূল ইস্যু ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারী। এটি জোরে সোরে প্রচার করে ক্ষমতাসীন বিজেপি সরকার। নরেন্দ্র মোদী নিজে, অমিত শাহ সহ বিজেপির সমস্ত রাঘব বোয়ালরা সেখানে যে প্রচার চালিয়েছে যে যদি ক্ষমতাসীনরা, অর্থাৎ এখন যারা ক্ষমতায় আছে হেমন্ত সরেনের নেতৃত্বে।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।